হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন একটু ভালো তো থাকতেই হবে, কারণ এখন চলে যেতে চলেছি কালকে আমরা ভেলোরে। আর ভেলোরে যাওয়া মানে বুঝতে পারছো প্রচুর পরিমাণে প্যাকিং হবে, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু। আর তার আগে সব থেকে বড় কথা হচ্ছে, কোনো জায়গায় যাওয়ার আগে যেরকম অনেক খাটনি, সেরকমই কোনো জায়গা থেকে আসার পরেও কিন্তু সেম খাটনি। তো সেই খাটনিগুলো তোমাদের সাথে আমি যা শেয়ার করবো যে কী কী প্রবলেম ফেস করতে হয়, কী কী নিতে হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগটাতে। তার আগে বলি, কোথাও যাওয়ার আগে কিন্তু গাছের পরিচর্যা করো। যেহেতু আমি একটা গার্ডেনিং চ্যানেল চালাই, আমার ফ্ল্যাটের মধ্যে প্রচুর গাছ আছে, ব্যালকনিতে গাছ আছে, জানলায় গাছ রয়েছে। তো সেই জানলাতে মানে যেহেতু আমরা 7-8 দিন মতো বাড়িতে থাকবো না, সেক্ষেত্রে আগের বারে অনেক গাছ আমার মারা গেছিলো, কারণ সে তখন প্রচুর গরমকাল ছিল, 20 দিন মতো ছিলাম না, যেহেতু অপারেশনের ব্যাপার ছিল, তো প্রায় 20 দিন ভেলোরে ছিলাম। তো সেই 20 দিন আমার গাছগুলোতে মোটেও জল পড়েনি, যতই আমি অনেকগুলো টব কিন্তু ঘরের মধ্যে রেখে গেছিলাম যাতে জানলায় প্রচুর রোদটাকে অ্যাভয়েড করা যায়। কিন্তু তারপরেও দেখলাম যে প্রচুর গাছ কিন্তু ভেলোর থেকে আসার পর আমার মানে কান্না পেয়ে গেছিলো। ভেলোরের অপারেশনের যন্ত্রণা যতটা না আমার আছে, তার থেকে বেশি কান্না পেয়ে গেছিলো যে আমি কষ্ট করে করে যে কোথা থেকে কোথা থেকে আমি গাছের ডাল সংগ্রহ করে, মানে নর্দমার ধার থেকেও গাছ তুলে এনে আমি আমার টবে বুনেছি। তো সেই সমস্ত গাছ যদি এসে দেখি মরে গেছে জলের অভাবে, এত কষ্ট পেয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তো এবারে ফাইনালি thank যে এটা বর্ষাকাল পড়ে গেছে, যে বর্ষাকালে জলের অসুবিধা যেহেতু হয় না, সেক্ষেত্রেই একটাই সুবিধা, সেটা হচ্ছে যে আমার জানলার গাছগুলো মোটামুটি মাটি ময়েস্ট থাকে, কিন্তু মানে যেগুলো একদম কাটিং থেকে সদ্য সদ্য বুনেছি কয়েক মানে এই দিন কয়েক আগে, তো সেই কাটিংগুলো নিয়ে আমার চিন্তা যে সেগুলো বাঁচবে কিনা, কারণ আমি থাকছি না কদিন, সেখানে প্রপার জলও পড়বে না। তো সেইগুলো আমি কি করেছি, ঘরের মধ্যেও কিছু রেখেছি, মানে রাখবো, আর কিছু রেখেছি, আর আমার ফ্ল্যাটের একদম ঢোকার এন্ট্রান্সেও কিছু গাছ আমি সাজিয়ে রেখেছি, কারণ সেইগুলো যখন রাখছিলাম তখন অনেকটাই খাটনি করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কীরকমভাবে রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, যে কোথায় কোথায় গাছগুলোকে আমি রেখেছি। আর অনেক গাছ আছে যেগুলো আমি জানলাতেই রেখে যাবো, কারণ ঘরের মধ্যে অত গাছ রাখা সম্ভব নয়। আর যেগুলো অন্তত মানে ফুল সানলাইটের গাছ, সেগুলো কিন্তু আমি ঘরের মধ্যে দম বন্ধ করে রেখে দিতে পারবো না, তাহলে কিন্তু গাছের ক্ষতিই হবে। তো যেহেতু বর্ষাকাল, ওই জন্য একটা মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমি জানলাতেই গাছগুলো রেখে যাব। আর কিছু গাছ যেগুলো ইনডোর প্ল্যান্ট হিসেবে, সেইগুলো আমি কি করেছি, ওই আমার ফ্ল্যাটের যে আমাদের এন্ট্রান্সের সামনে সাজিয়ে রেখেছি। আর কি কী হবে জামা কাপড় গুছাবো, কি কি নেবো না নেবো, মোটামুটি একটা ধারণা তোমাদেরকে দিতে চলেছি এই ভিডিওটাতে। তো স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা অনেক ইনফরমেশান পাবে এই ভিডিওটা থেকে, কি কি মানে বাইরে ট্যুর করতে গেলে লাগে মোটামুটি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আপকামিং যে ভেলোরের যে ভিডিওগুলো সেগুলো সব কটা কিন্তু এই ভিডিওতে থাকবে। কারণ ভেলোরের মানে একদম যাওয়া থেকে শুরু করে আসা অবধি কোথায় হোটেলে থাকবে, সিএমসিতে করবে ট্রিটমেন্ট নাকি নারায়ণীতে করবে, সেখানকার যে ট্যুরিস্ট স্পট সব যা যা ওখানকার ইনফরমেশান মানে আমি গেইন করতে পারবো সব কটাই তোমাদের এই চ্যানেলেই আমি পোস্ট করব। তোমরা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করে দিই।
তো এই হচ্ছে আমার ফ্ল্যাটের যে এন্ট্রান্স, তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছ টব দিয়ে পুরো সাজানো। তো এইটা এর আগেও আমি টব দিয়ে এরকম সাজিয়েছিলাম, কিন্তু তারপর যেহেতু এইখানটা পুরো রং হচ্ছিল বলে আর রঙগুলো আমার গাছের পাতার মধ্যে পড়ছিল, তারপর আমার খাটনি আরও বেড়ে গেল। তো তারপরে পাতা থেকে আবার সেই রঙগুলো আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে গাছগুলো পুরো একবারে স্নান করিয়ে পরিষ্কার করে সবুজ করে আবার রেখেছিলাম। তারপরে যেই দেখছি যে না, এ তো আবারও ধুলো ময়লা পড়ছে, মানে রঙের আরেকবার রং করার ব্যাপার ছিল, তো তখন আমি সব ঢুকিয়ে দিয়েছিলাম ঘরের ভেতরে বা জানলার মধ্যে। তো এবারে যখন ভেলোর যাওয়ার ব্যাপার এসছে, আবারও কিন্তু দেখো এখানে আমি ভেলোর যাওয়ার আগে কিন্তু আমি এখানে ইনডোর প্ল্যান্টস রেখেছি। যেমন দেখো তিনটে টবে রয়েছে অ্যালোভেরা, তারপরে তো রয়েছে সে সিঙ্গোনিয়াম রয়েছে, ঠিক আছে। তারপর কাগজ ফুলের গাছটাও রেখেছি, ওটা যদিও রোদের গাছ কিন্তু এখানে রেখেছি। হ্যাঁ, আরও এখানে আরও বিভিন্ন রকমের গাছ আছে, এইদিকে হাড়জোড়া প্ল্যান্ট রয়েছে। তো যে কটা পেরেছি আমি এই দিকটা করে রেখেছি। এখানে মানি প্ল্যান্টের একটা ডাল রয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে আবার রাঙা আলু গাছেরও মানে এখানে রয়েছে। গাছটা দুটোই আমি লাঠির মধ্যে বেঁধে দিয়েছি যাতে হাওয়ায় পড়ে না যায়। আর এই মানি প্ল্যান্টটা কিন্তু দেখো জলের মধ্যে রয়েছে, একটা প্লাস্টিকের এরকম কৌটো ছিল, তার মধ্যে পুরো ফুল জল দিয়ে রেখে দিয়েছি যাতে 7 দিন 8 দিন মতো চলে যায়। আর বাকিটা তো এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাগজ ফুলের গাছ, এটা রেখেছি। আর এইখানে দেখো আরও কিছু রয়েছে, এখানে করবি গাছ রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ সবকটা গাছে কিন্তু আমার কাটিং থেকে চারা বসানো রয়েছে এগুলো। আর এইটা রিসেন্টলি আমি আমার blog channel Mousumi's diary and blog চ্যানেলে আমি এই পেন্টিংটা আমি পোস্ট করেছিলাম যে এই প্ল্যান্টারটা কিভাবে আমি রং করেছি, কোন রং ইউজ করেছি, কিভাবে কি করেছি, ও সেই ব্লগটা তোমরা দেখতে চাইলে মৌসুমি's ডায়েরি অ্যান্ড ব্লগ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেই রাখতে পারো। আর দেখেছো এইখানে করবি গাছটা রেখেছি। আর এই কাটিংয়ের গাছগুলো যদি জানলায় রাখি, সেখানে যদি শুকিয়ে যায় রোদে, আর জল দেওয়ারও কেউ নেই, এই 7-8 দিন আমি থাকছি না বাড়িতে, ভেলোর যাব, তো সেই জন্য আমি এইরকমভাবে সিঁড়ির মধ্যে রেখেছি যাতে পর্যাপ্ত আলোটাও পায় জানলা দিয়ে। সিঁড়ির পাশে যে জানলা রয়েছে দেখতে পাচ্ছ কতটা আলো আসছে জানলা দিয়ে, আর যাতে ময়েস্ট ভাবটাও থাকে। তো দেখতে পাচ্ছ দূর থেকে ঠিক এরকম লুকিং। আর আমার এই গাছের জন্য একটা পরিচিতিই পেয়ে গেছি, সবাই মোটামুটি জানে যে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমার গার্ডেনিং ভিডিও মানে চ্যানেলে আমি ভিডিও দিই, যে মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেল বলে যে চ্যানেলটা আছে, ওতে আমি গাছের সমস্ত ভিডিও দিই, মোটামুটি আমার এই ফ্ল্যাটের সবাই জানে। আর যারা এখানে অ্যামাজন বা ফ্লিপকার্ট বা যে কোনো কিছু পার্সেল নিতে আসে, তারা সবাই প্রায় বলেই দেয় যে এই ফ্লোরে যে ফ্লোরে গাছ আছে সেই ফ্লোরে মানে পার্সেলটা দিতে হবে। তো এইটাও একটা পরিচিতি, মানে কোন ফ্লোর একই রকম যেহেতু ফ্ল্যাটের সব দরজাগুলো হয়, লোকে গুলিয়ে ফেলতে পারে। তো সেক্ষেত্রে যদি গাছ আছে এই কথাটা বলে তাহলে কিন্তু তার আর কোনো রকম দ্বিধা বোধ হবে না, ডাইরেক্ট যে বাড়িতে পার্সেলটা যাওয়া সেই বাড়িতে পার্সেলটা চলে যায়। আর এটা দেখো ঘরের মধ্যেও কিছু আমি এখানে রেখেছি ইনডোর প্ল্যান্ট, দেখো স্নেক প্ল্যান্ট রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ করবি গাছের আমি কিন্তু ছোট ছোট ডাল এখানে কাটিং থেকে চারা তৈরি করেছি আর কি, সেগুলো কিন্তু মোটামুটি বেঁচে গেছে। আর এখানে দেখো একটা বেল ফুলের ডাল আমি বুনেছি, তো এগুলো সবই কিন্তু আমার জানলায় ছিল। আর এইখানে দেখো কিছু গাছ রেখেছি যেগুলো হচ্ছে মোটামুটি জল কম দিলেও এই গাছগুলো অসুবিধা খুব একটা হবে না, আর মোটামুটি এই মাটি ভেজা আছে। আর আমি ট্রেনে ওঠার আগে অবশ্যই একবার করে জল দিয়ে দেবো। পাশে দেখো উচ্ছের চারা বেরিয়েছে। তো এইভাবে কিন্তু গাছগুলোকে আমি পরিচর্যা করে যাচ্ছি, মনের মধ্যে প্রবল বিশ্বাস নিয়ে যাচ্ছি যাতে গাছগুলো ভালো থাকে। আর এই বড় একটা গামলা আছে, জলের গামলা, এই গামলার মধ্যে কিন্তু আমি এত বড় লঙ্কা গাছটা ছিল, যেটা আমার কিন্তু আগের বারেও ভেলোরে যাওয়ার সময় লঙ্কা গাছটা প্রায় শুকিয়ে মরপ্রায় হয়ে গেছিলো। ভেলোরে থেকে এসে ট্রেন থেকে নেমে জুতো খুলে ফার্স্টেই কিন্তু আমার হাজব্যান্ড জল দিয়ে দিয়েছিল গাছ বলে, সেই গাছেকে প্রচুর লঙ্কা ধরেছিল, গাছটা মরে তো নি, তারপরে বরং প্রচুর লঙ্কাও দিয়েছে। ভেলোর থেকে এসে ওই মরপ্রায় গাছগুলোকে জল দেওয়ার পর গাছ ভালো হয়ে গেছে এবং অনেক লঙ্কা দিয়েছে। তোমাদের সেই ভিডিও মৌসুমি গার্ডেনিং টিপস চ্যানেলে দেওয়া রয়েছে। আর এখানে দেখো আমি আজকেও কিন্তু উচ্ছের গাছের কিছু চারা আমি এখানে বুনেছি বলে কাজ রয়েছে। আর এটা দেখো জলটা অনেকটাই ময়লা হয়ে গেছে, কিন্তু এটা আজকে পরিষ্কার করবো না, এটা কালকে আমি ভেলোর যাওয়ার আগে পরিষ্কার করবো, যাতে 7 দিন এই মাছগুলো থেকে যায়। তোমরা হয়তো ভাবছো যে এরম গামলার মধ্যে কেন মাছ রেখেছি, অ্যাকোরিয়াম কেন রাখিনি। আসলে এগুলো অ্যাকোরিয়ামের মাছই নয়, এগুলো হচ্ছে আমার পদ্ম গাছে যে গাপ্পি মাছ হয় না, পদ্ম গাছের নোংরা খেয়ে যারা বাঁচে, পদ্ম গাছের যে গামলাটা ছিল সেটার মধ্যে যাতে কোনো মশার লার্ভা জন্মাতে না পারে সেই জন্য আমি এই গাপ্পি মাছ কিনেছিলাম 15 টাকা করে, দুটো করে মাছ 15 টাকা জোড়া। তো সেইটা পদ্ম গাছ তো এখন আর নেই, সেই জন্য ওইগুলো রয়েছে। আর এখানে দেখো ভেলোর যাওয়ার জন্য গাছের জিনিস তো কমপ্লিট করে দিয়েছি, এবারে রেডি করছি আমার যে লাগেজ। তো প্রথমেই দেখো এই মেয়ের পুচকি একটা ব্যাগ নিয়েছি, আমার একটা ভ্যানিটি ব্যাগ, সাথে একটা বড় ট্রলি ব্যাগ, তার সাথেও একটা খাবার দাবার থাকবে সেরম ব্যাগ। তো মোটামুটি যা বুঝতে পারছো দেখে যে বড় ট্রলি ব্যাগটা আমার হাজব্যান্ডই বইবে, আর বাকিগুলো আমিও নেব আর হাজব্যান্ডও নেবে। তো বাকিগুলো অবশ্য আমি নেব। আর পুচকি গোলাপি ব্যাগটা তোমাদের পরে দেখাবো ওগুলো কী থাকছে, সেটা আবার আমার মেয়ের বায়না যে সেটা আমার মেয়ে নেবে। তো আগের বারেও মনে ছিল না যে মেয়ে নেবে বলে এগুলো কিছু, তো ওর এবারে বায়না যে ও যাতে একটু কিছু ক্যারি করতে পারে। তো আমাদের ভালোই হলো, যাতে চিপসের প্যাকেট এইসবগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এইখানে চেনটার মধ্যে দেখো ওখানে হচ্ছে আমার হসপিটালের যেগুলো ডকুমেন্ট সেগুলো নিয়েছি। আর এইখানে আপাতত দেখো সমস্ত কিছু রেডি করে রেখেছি ব্যাগ গুছাবো বলে। তো হাতের কাছে সব একটু একটু করে রেখেছি যাতে বেরোবার সময় মানে তার আগেই গুছা নিতে পারি। আর এখানে দেখো কিছু কিছু জিনিস যেগুলো একদম মোটামুটি তো কিছুটা ব্যাগের মধ্যে রয়েছে জামা কাপড়, বাকি এদিক ওদিক কিন্তু আরও রয়েছে। তো দেখো প্রথমে এই পুচকি ব্যাগটা দিয়ে শুরু করছি।
পুচকি ব্যাগটার মধ্যে যেটা হচ্ছে একদম নরম তুলতুলে একটা সুন্দর ব্যাগ, এই ব্যাগটা আমার মেয়ে পিঠে নেবে। আর তার মধ্যে কি আছে জানো? দেখো, প্রথমেই যেটা হচ্ছে বর্ষাকালে বেরোচ্ছি, তাই একটা এই যে ওর যেগুলো রয়েছে এখানে খাবার দাবার, চিপসের প্যাকেট, একটু গ্লুকন-ডির প্যাকেট, ঠিক আছে। তো এইগুলো টুকটাক জেমসের লজেন্স, বুঝতেই পারছো এগুলো ভারী হওয়ার কিছু ব্যাপার নেই। আর রয়েছে ওর রেনকোট, ঠিক আছে। আর এখানে কিছু ক্যাডবেরি রয়েছে, মাস্ক রয়েছে। তো এইগুলো রয়েছে ওর পুচকি ব্যাগে, মানে এইগুলো ভারী হবেই না, বুঝতেই পারছো দেখে। দু চারটে ক্যাডবেরি আর একটা রেনকোট ছোট্ট। আর এই আমার এই পার্সটার মধ্যে থাকছে আমার এই যে ছোট্ট রিং লাইট, যেটা এলইডি লাইট ছোট্ট। আর এখানে হচ্ছে আমার সেলফি স্টিকটা। সেলফি স্টিকটা কিন্তু বুঝতেই পারছো যে, কারণ যেহেতু আমি ব্লগিং করি, হ্যাঁ, সেখানে ভিডিওর জন্য। আর এটা হচ্ছে বোয়া মাইক, যেটা দিয়ে আমি ভয়েস ওভার দিই, তো সেটাও আমি এবারে সাথে নিয়ে যাব, যদি ইউজ করতে হয় তো করতে পারি সন্ধেবেলায়, কারণ সারাদিন ঘুরে এসে যখন হোটেলে থাকবো তখন হয়তো ভয়েস ওভার দিতে হতেই পারে। আর এখানে দেখো কিছু কিচেনের জিনিস রেখেছি, যেটা হচ্ছে ওখানে গিয়ে কদিন হোটেলে আমরা বাইরে কোথাও না খাওয়ারই চেষ্টা করব। ওখানে সমস্ত কিছু মানে ওভেন ফোভেন ভাড়া করে নিয়ে নিজেরা রান্নাবাড়ি করে খাওয়ারই একটা চেষ্টা করছি, কারণ ওখানে রান্না সত্যি কথা বলছি খেতে একদম ভালো লাগে না কারুরই। শুধু ওই ইডলি ধোসা বা বড়া সাম্বার এইগুলো বাদ দিয়ে যদি লাঞ্চের বা ডিনারের মেনু তোমরা খুঁজতে চাও, তোমাদের ভালো লাগবে না, কারণ ওরা লাঞ্চের সাথে যে তরকারিগুলো দেয় সেগুলোও ভালো লাগবে না। আর এই সবুজ ব্যাগটাতে দেখো আমি এখানে চাল নিয়ে নিয়েছি একটুখানি, যাতে অন্তত সেদ্ধ ভাত আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়েও ফুটিয়ে খেতে পারি। আর এখানে নিয়েছি একটু ডাল নিয়েছি, মুসুরির ডাল, যাতে ডাল ভাত খেতে পারি, মানে খুব অসুবিধা না হলেও প্রবলেম হবে না। এখানে নিয়েছি কৌটোটাতে একটু ঘি। আর এখানে দেখো এখানে নিয়েছি চা পাতা নিয়েছি, তার সাথে আরও চিনি চা পাতাও রয়েছে। এখানে দেখো কফির একটা প্যাকেট, একটু মশলাপাতি টুকটাক যেটা ক্যারি করা যাবে। এটা নুনের প্যাকেট, বিট নুনের প্যাকেট দেখতে পাচ্ছ। এখানে রয়েছে তোমার ধনে গুঁড়ো, তো টুকটাক যেটুকু আর কি পসিবল হবে নিয়ে যাচ্ছি, বাকিটা তো ওখানে কিনতেই হবে আর কিছু কিছু জিনিস। আর এটা হচ্ছে, এটা না নিলে আমি ভেলোরেই যেতে পারবো না, সেটা কি জানো তোমরা? দেখো আমার সব থেকে প্রিয় এই যে নিমকি। ট্রেনে যে দুদিন যাব, এইটুখানি যদি জানলায় সিনারি দেখতে দেখতে একটু নিমকি না খেলাম তাহলে আর কি করলাম, সেজন্যই নিমকিটা নিয়েছি। এখানে নিয়েছি কাজু, হ্যাঁ, এগুলো হচ্ছে স্ন্যাক্স হিসেবে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিনি আর তেজপাতা, ওই যে বললাম দুধ চা করে খেতে হবে, রান্না করতে হবে, তো সেজন্য কিন্তু নিয়ে নিয়েছি। এখানে তোমরা দেখতে থাকো কি কি ব্যাগের মধ্যে ঢুকাই আমি। আর এই বড় ব্যাগটা কিছুক্ষণের মধ্যেই একদম ভর্তি হয়ে যাবে। আর এখানে দেখো তিনজনের তিনটে থালাও নিয়েছি, বলছি না পুরোপুরি সংসার নিয়ে যেতে চলেছি। আর যেখানে বাচ্চা থাকবে সেখানে আবার সংসার যাবে না, সেটা কখনো হতে পারে নাকি? তো ট্রেনে, বাসে, জলে, জঙ্গলে যেখানেই যাও থালা বাসন লাগবেই বাচ্চা থাকলে পরে। আর নিয়ে নিয়েছি তিনটে বাটি, তার সাথে আগেরবারে অবশ্য ওগুলো হোটেল থেকেই ভাড়া করেছিলাম, তো এইগুলো আপাতত এখন রাখছি, জানি না একদম ট্রেনে ওঠার আগে এগুলো আবার একটু কাটছাটও হতে পারে। যদি দেখি ব্যাগ বেশি ভারী লাগছে তখন একটা একটা করে জিনিস কিন্তু কমাতেও থাকবো। তো দেখে নাও এখানে এখন সাইডের যে চেনগুলো, সেই চেনগুলোতেও কিন্তু রাখার জিনিস আছে। সেখানে আমি আবার কিছু একটুখানি অন্যরকম জিনিস রাখবো, যেমন ধরো আয়না, চিরুনি, তারপর ধরো ফেস ওয়াশ, ঠিক আছে। বাচ্চার দেখো সানগ্লাস রয়েছে এটাতে। তো যেগুলো আর কি টুকিটাকি জিনিস চাপের মধ্যে রাখলে ভেঙে যাবে। আর সাইডের ব্যাগে দেখছি আরও কিন্তু অনেক কিছু এর মধ্যে ঢুকবে, সেগুলো আবার লাস্ট ফিনিশিং ঢোকাতে হবে। আর ট্রেনে, বাসে, হোটেলে যেখানেই থাকো দেখবে এক্সট্রা কাপড় অনেক কিছু লাগে মোছামুছি করতে, সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমার পাশে গোছানোর সময় রয়েছে আমার মেয়ে, সবেই মাত্র ঘুম থেকে উঠেছে, দেখতে পাচ্ছ ঢুলু ঢুলু চোখ, চুপচাপ বসে বসে দেখছে আমি কি গুছাই। আর এদিকে ও মানে ওর কতদিনের যে ইচ্ছা কবে ভেলোর যাবে মা, কবে তুমি গোছাবে। আর এতদিন গোছানো হচ্ছিল না বলে আমার মেয়ে মাথা খারাপ করে দিচ্ছিল। ফাইনালি আজকে যখন দেখেছে আমি গোছাচ্ছি তখন তো ওর আনন্দ আর ধরে না, চুপচাপ বসে দেখো কোনো ডিস্টার্ব করছে না আমাকে, বসে বসে খালি এক মনে দেখছে যে মা কি গুছাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো এখন বরের জন্য জামা কাপড়গুলো বার করেছি, এতদিন ধরে যেটাই রেডি করে রাখছি সেটাই বর টেনে টেনে পরে নিচ্ছে, আমি আর রেডি আর করতে পারছি না যাওয়ার আগে। আর এই যে দেখো মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়েই এসছে। লাস্ট ফিনিশিং মেয়ের কিছু টুকিটাকি জিনিস, যেমন সাজের জিনিস, আমার কিছু সাজের জিনিস, মানে সাজের বলতে কি যেগুলো লাগে আর কি, টুকটাক যেগুলো কানের দুল বা চিরুনি, তারপরে হয়তো মাথার চুলের ক্লিপ, যেগুলো আর কি লাগে মানে সেইগুলো। তার সাথে নিয়ে নিলাম কিন্তু একটু বেশি করে জল, এইটাতে দুটো জল এক্সট্রা রাখছি। আর ওই যে খাবারের ব্যাগটা রেডি করছিলাম ওর মধ্যেও 2 লিটারের বোতল পরে নেব। আর এখানে এই যে জামা কাপড় হোটেলে যাতে মেলতে পারি তার জন্য একটা এরম দড়ি নিয়ে নিচ্ছি। তারপরে ক্লিপও ঢোকাবো, কিন্তু এখন ঢোকালাম না কেন, বাইরে জামা কাপড় অলরেডি মেলা রয়েছে। তো এই যে টুকটুক করে মোটামুটি কিছু ঢোকানো হয়ে যাচ্ছে, কিন্তু কিছু আবারও কালকে ঢোকাতে হবে, কারণ ওগুলো লাস্ট ফিনিশিং দিনের দিন, মানে যেমন ব্রাশ, ফোন, চার্জার, এগুলো তো আর দুদিন আগে থেকে ব্যাগে ঢোকানো সম্ভব নয়, তো সেইগুলো পরে ঢোকাবো। আর এই যে মেয়ের আশা পূরণ করতে পেরেছি গুছিয়ে, সেই জন্য মেয়েও খুব খুশি। দেখো আমাকে জড়িয়ে ধরে কি আদর, তারপরে দেখো কি কি করে আমার মেয়ে, মানে ভাবতেই পারবে না, দেখেছো?
তো অবশেষে গোছানি গাছানি কমপ্লিট হলো। আর এই ভেলোর যাব বলে কদিন ধরে যে পরিমাণে কাচাকুচি ধুম পড়ে গেছে, মানে বলাই বাহুল্য। কারণ আমি এক ধার থেকে কাচছি, আর এক ধার থেকে এ পড়া মানে ওইগুলো নিয়ে টেনে টেনে পড়ছে, আচ্ছা হাজব্যান্ড ওগুলো ইউজ করছে। তারপর আমি বিশেষ সেগুলো ইউজ করিনি, কারণ আমি ঘরে পরার মানে যেগুলো একদম সেপারেট করে নিয়েছিলাম, যে যেগুলো পরে যাবো ভেলোরে সেগুলো আলাদা করে রেখেছি, আর ঘরে তো পরার আলাদা আছে। কিন্তু এই এরা বাপ বেটি দুজনে মিলে যেগুলো আমি সেপারেট করে রেখেছি, কাঁচা যে ভেলোরে নিয়ে যাব সেগুলো ঠিক টাইম মতো গুছিয়ে রাখবো, অ্যাটলিস্ট একটা ধারে ব্যাগের মধ্যে পাশে রাখি, তারপর যাওয়ার আগের দিন মাথা ঠান্ডা করে গোছাবো কি নেবো না নেবো। তো সেখান থেকেই তো টেনে টেনে পড়া হয়ে যাচ্ছে। যাই হোক, তো সেইগুলো ফাইনালি আজকে ভেলোর যাওয়ার আগের দিন, তো এখন হচ্ছে বাজে সন্ধেবেলা, তো সেজন্য সমস্ত মোটামুটি প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কি জামা কাপড় নেব। আর আরেকটা যে ব্যাগ তোমরা দেখলে, যেটার মধ্যে হচ্ছে মানে খাবার জিনিস সমস্ত, ঘর থেকেও কিছু নিয়ে যাচ্ছি, থালা বাসন বাটি সব কিছু। তো ওইগুলো কি হয়েছিল, আগের বছরে আমরা যখন গেছিলাম ভেলোরে, তো তখন মানে আমরা তো একটা চটজলদির মধ্যেই গেছিলাম হঠাৎ করে, তো সেভাবে কিছু প্রিপারেশন সেভাবে নিতে পারিনি। জাস্ট জামা কাপড় আর দরকারি টুকিটাকি জিনিস সেগুলো নিয়েছিলাম, কারণ সেই তখন ফোকাসটা ছিল যে অপারেশন হওয়ার ব্যাপারটা। তো এবারে যেহেতু অপারেশন ব্যাপারটা কিছু নেই, এবারে খালি চেক আপ রয়েছে, তো সেজন্যে একটু মানে প্ল্যান করে নিয়েছি। আর আগের বারে মানে ওখানে আমরা প্রথম কদিন তো ওই হসপিটাল বাড়ি করা হচ্ছিল, তারপরে যে মানে আমার টেস্ট হচ্ছিলো মানে অপারেশনের জন্য। তো সেক্ষেত্রে কী হয়েছে, প্রতিদিনই আমরা বাইরে খেয়েছি। আর ভেলোরের মতো সাউথের জায়গা বুঝতেই পারছো, সেখানে ইডলি ধোসা আর সাম্বার এইগুলো ছাড়া আর কোনো খাবার মানে সেভাবে আমার অন্তত ভালো লাগে না। আর বিশেষ করে মানে ওদের যে ডাল বলো তরকারি বলো ভাতের সাথে যেগুলো মানে মেনু দেয় সেগুলো খুব একটা আমাদের বাঙালিদের মানে পছন্দ হয় না। ইডলি ধোসাটা সবারই পছন্দ হয়, বা বড়াটা তৈরি হয় সেটা দই বড়া, এগুলো ঠিক আছে। আদারওয়াইজ মানে দুপুরবেলা যদি কেউ লাঞ্চের মেনু অর্ডার করো তো খুব একটা ভালো তোমাদের লাগবে না। তো সেজন্য আগেরবারে আমরা কষ্ট করে তো কদিন চালিয়েছিলাম, কিন্তু অপারেশন করার পর যে আমরা 4 দিন হোটেলে ছিলাম, আমি যখন একটা পেশেন্ট মানুষ, সেক্ষেত্রে ওই খাবার তো খেতেও তো পারছি না, আর তখন ভালো মন্দ পুষ্টিকর খাবার খেতেও বলেছিল ডাক্তার। তো তখন কী হয়েছিল, লাস্টের আমরা দুদিন আড়াই দিন মতো আমরা গ্যাস ওভেন সব ভাড়া করে, থালা বাসন সব ভাড়া করে আমরা ওই রুমে যেখানে ওরা আর কি অ্যালাউ করেছিলো যে রান্নাবাড়ি করা যাবে, তো সিঁড়ির মাথায় আমরা রান্নাবাড়িটা করি ফাইনালি। সেটাকে মানে সেখানে যদি ডাল ভাত আলু সেদ্ধ খাওয়া হয় না, সেটাও মানে তৃপ্তি করে খেতে পেরেছি। তার মধ্যে হাজব্যান্ড একদিন মাছ এনেছিল, একদিন মাংস এনেছিল, তো সেগুলো সবই তৃপ্তি করে কিন্তু খেয়েছি। মানে নিজেদের ঘরে বলে না আলু সেদ্ধ ভাতও অমৃত লাগে, তো সেই ভেলোরে গিয়ে যখন মানে 3-4 দিন ওদের ওখানকার খাবার খাওয়ার পর যখন নর্মালি আমরা ডাল ভাত আলু সেদ্ধ আর তার সাথে ডিমের আমলেট খেলাম, মানে ওটা আমাদের কাছে মানে বিরিয়ানির থেকেও ভালো লাগছিলো, এতটাই ভালো লাগছিলো। তো এবারেও ওই জন্য প্ল্যান করেছি যে কিছু এখান থেকে বয়ে কষ্ট করে একটু নিয়ে যাব, আর বাকিটা ওখান থেকে যেগুলো ওভেন ফোভেন ওগুলো ওখান থেকে ভাড়া করে নেবো। আর কিছু থালা বাসন, কারণ আমরা দুদিন যেহেতু ট্রেন জার্নি করব, তো সেক্ষেত্রে ট্রেন জার্নি করা মানেই বাচ্চা নিয়ে বুঝতেই পারছো, থালা বাসন কিছুটা লাগে, আর তার সাথে জলের বোতল, খাবার, স্ন্যাক্স সেগুলো আছে। অনেক কিছু স্ন্যাক্স আমি এখনও গোছাতে পারিনি, কারণ সেগুলো কেনাই হয়নি, যেহেতু আগে থেকে কিনে রাখা যায় না, পিঁপড়ে ধরবে। তো সেগুলো আগেই আর কি কিনবো কিছুটা স্টেশনে, হাওড়া স্টেশন থেকে আমাদের ভেলোর যাওয়ার ট্রেন, তো সেখানে থেকে আমরা কিনবো। তো আপাতত তো স্টেশন থেকে কিনবো। তো আপাতত কিন্তু গোছানো মোটামুটি কমপ্লিট। আর এই যে এ মাথা খারাপ করে দিয়েছিল যে কবে তুমি যাবে মা, কবে যাবে, কবে তুমি ব্যাগ গোছাবে, কবে। তো ভেলোরে যাবো বা যেখানেই ঘুরতে যাবো 10 দিন আগে থেকে তো ব্যাগ গোছানো সম্ভব না, কারণ অনেক কিছুই থাকে, প্রায় বেশিরভাগ জামা কাপড় কিছু বাদ দিয়ে বলছি, সেগুলো আমরা রোজ ইউজ করি। যেমন আমি ফোন ইউজ করি, আমরা চার্জার ইউজ করি, তারপর আমরা ঘরে পরার যে স্লিপার চটি ইউজ করি, আচ্ছা তারপরে ব্রাশ ইউজ করি। তো সেগুলো আমরা 10 দিন আগে থেকে তো ব্যাগে রাখতে পারবো না, সেগুলো তো মানে দিনের দিনকেও আমরা ইউজ করি। সকালবেলা যেদিনকে আমরা ট্রেনে উঠবো সেই দিনকেও আমরা ব্রাশ করি। তো সেইগুলো একদম মানে এন্ড মোমেন্টেই রাখতে হয়। তো তার জন্য কী করেছি, আমি কিন্তু একটা লিস্ট বানিয়ে নিয়েছি। তো এই লিস্ট অনুযায়ী যদি ফলো করে আমি চলি, তোমরাও যারা বাইরে তোমরা যাবে সবসময় ঘুরতে বা যে কোনো পারপাসে বাড়ির থেকে 4-5 দিনের জন্য দূরে, সেক্ষেত্রে তোমরা একটা লিস্ট মেনটেন করবে। আর এই লিস্ট মেনটেন করলে তবেই কিন্তু মানে কোনো কিছু ভুলে যাবে না। মানে তো দুদিন 4 দিন আগে থেকে তোমরা একটা লিস্ট করবে যে কী কী তোমরা ব্যাগে নিয়ে যাবে, কী কী কোন ব্যাগে কোনটা থাকছে, সেটাও একটা মনে রাখার ব্যাপার। মানে তাড়াহুড়োর সময় তুমি ব্যাগে ঢুকিয়ে দিলে, তারপর ট্রেনে কিছু দরকার পড়লে তোমরা মনে মানে বার করতে পারছো না যে কোন ব্যাগে, সব ব্যাগ তো খোলা সম্ভব নয়। তো সেক্ষেত্রে কোন ব্যাগে কোনটা রাখছো সেটাও মনে রাখতে হবে। আর হাতের সামনে যেগুলো লাগবে, মানে ট্রেনে লাগতে পারে বা ট্রেন থেকে নেমেই যেটা হোটেল বুকিংয়ের সময় লাগতে পারে, সেই সমস্ত ডকুমেন্ট সেগুলোও কিন্তু আগে এমন জায়গায় রাখতে হবে যাতে সহজে অ্যাভেলেবেল হয় আর কি। আর যেগুলো একদম হোটেলে গিয়ে রুমের ভেতরে ঢুকে বার করলেও চলবে, সেগুলো একদম তলার দিকে তোমরা রাখবে। তো এইভাবে আমি ব্যাগটার মেজারমেন্টটা করে নিয়েছি। আর যাই হোক সব কিছু মোটামুটি তো, আর বিশেষ করে যে পারপাসে যাচ্ছ সেটা তো আগে ঢোকাতে হবে, সেটা হচ্ছে আমার চেক আপের জন্য যাচ্ছি। তো ভেলোরের যা যা অপারেশনের আমাকে কাগজ দিচ্ছিলো আমি সব A to Z plus তার সাথে যেগুলো আমার যে এক্স রে রিপোর্ট সব আমি মনে করে ওগুলো ঢুকিয়ে নিয়েছি। তার সাথে আধার, প্যান আর অবশ্যই রেজিস্ট্রি সার্টিফিকেট কিন্তু তোমরা নিয়ে যাবে, কারণ যেখানে স্বামী স্ত্রী তোমরা থাকছো, বাচ্চা নিয়ে থাকছো বা যারা বাচ্চা নেই আর কি, স্বামী স্ত্রী তোমরা হোটেলে গিয়ে থাকবে, তাদের জন্য তো বিশেষ করে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দরকারই দরকার। কারণ দিনকাল ভালো না, তোমরা হয়তো হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু সেখানে তোমাদের সেটা হয়তো প্রুভ করতে হতে পারে হোটেলে, কারণ উইদাউট হাজব্যান্ড ওয়াইফ অনেক হোটেলে কিন্তু থাকতে দেয় না। তো সেটা তোমাদের মাথায় রাখতে হবে। রেজিস্ট্রি সার্টিফিকেট বা এমন কোনো সার্টিফিকেট যেটা তোমাদের হাজব্যান্ড ওয়াইফ প্রুভ করে, আর তোমাদের নিজস্ব পার্সোনাল ডকুমেন্টস তো লাগবেই, সেগুলো আধার, প্যান, ভোটার, তারপর তোমাদের টাকা পয়সা তোলার যে ক্রেডিট ডেবিট সেই সব কিছু নিয়ে নেবে। যে এইভাবে হচ্ছে আমার প্যাকিং কমপ্লিট করলাম। আর এই মেয়েটাকে রীতিমতো ও তো যাবে বলে পাগল, তো সেটার জন্য তো ব্যাগ আমার গোছানো হয়ে গেছে। তুমি কি শান্তি পেয়েছো?
যাবো কখন? যেই ব্যাগ প্যাকিং হচ্ছিল না তখন বলছিল ব্যাগ প্যাকিং হয়নি, কবে করবে, তুমি কি যাবে না নাকি, তুমি কি ব্যাগ প্যাকিং করবে না নাকি? আর এখন যখন প্যাকিং হয়ে গেছে মোটামুটি, মানে প্রায় 80% ধরো প্যাকিং হয়েছে, এখন আমার মেয়ে কি বলছে যে কখন যাবে। আরে বাড়ি থেকে, হ্যাঁ
এক্ষুনি চলে যাবে এক্ষুনি চলে তো ভালো হতো।
ও এক্ষুনি চলে গেলেই ভালো হতো।
বাবা চলে এসছে।
হ্যাঁ, বা তারপরে তো যখন ট্রেনে উঠবে, এটা আগের বছরও আগের বারেও হয়েছিল, সেটা হচ্ছে যতক্ষণ ঘরে ছিলাম কখন বেরোবো, ঠিক আছে, তার আগে ব্যাগ কবে মানে কি কখন ব্যাগ গোছাবে সেই একটা এক্সাইটমেন্ট।
তারপর যখন ওখানে ঢুকে পড়লাম, তারপর কখন নামবো, কখন নামবো,
তারপর হ্যাঁ, যখন বাড়ির থেকে বেরোয়নি তখন কখন বাড়ির থেকে বেরোবে, কখন ট্রেন ধরবে, ট্রেন চলে যাবে, এরকম একটা ব্যাপার। তারপর যখন স্টেশনে, হাওড়া স্টেশনে পৌঁছলাম, দেখলাম অনেকক্ষণ আগেই আমরা সবসময়তেই আগে থেকে পৌঁছে যাই।
তারপর দেখি ওরা।
হ্যাঁ, এবার ওখানে গিয়ে ট্রেনের ওখানে আমরা তারপরে সেই আমাদের তখন সকালবেলা, এবারে যেরকম রাতের ট্রেন, আগের বারে আমাদের ছিল সকাল 11টা ট্রেন, এবার আমাদের ট্রেনটা পড়েছে রাত্রির 11টা, মানে 10টা 55। তো সেই আগের বারে যখন ট্রেনে সেই সকাল 11টায় পৌঁছেছি, মানে আমরা 8টা 9টার মধ্যে বেরিয়ে গেছিলাম, আর 11টায় ট্রেন থাকে একটু আধ ঘন্টা এক ঘন্টা আগেই আমরা স্টেশনে পৌঁছে গিয়ে সেখানে আমরা একটুখানি টিফিন করলাম, মানে ওই প্যাটিস ফ্যাটিস এসব খেয়েছিলাম। তো যাই হোক, তখন আবার আমার মেয়ে বলছে কখন ট্রেন আসবে উঠবো। এবার যখন ট্রেন এলো তখন ট্রেনে উঠেছে, আমার বাবাও গেছিলো ছাড়তে, যখন ট্রেনে উঠে পড়েছি তখন আবার কখন ট্রেন ছাড়বে। এবার যখন ট্রেন ছাড়লো আর তো কিছু বলার নেই, ট্রেনে উঠেও পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে, এবার কখন পৌঁছবো মা, কখন ভেলোরে পৌঁছবো হলো, যেই ভেলোরতে মানে মোটামুটি কাছাকাছি কখন নামবো, মানে এদের এক্সাইটমেন্টের কোনো শেষ নেই, মানে সব কিছুতেই তারা কখন যাব কখন নামবো, আবার নেমে গেলে কখন হোটেলে যাব, এই সমস্ত ব্যাপার। তো যাই হোক, ওভারঅল মোটামুটি হয়ে গেল। আর এ তো ভীষণ খুশি, যাব মানে ঘোরাই, মানে কি বলবো, চেক আপ প্লাস আশেপাশে কিছু ট্যুর করারও প্ল্যান আছে, কারণ এবারে যেহেতু অপারেশনের সেই হেডেকটা নেই, এবং আমার অপারেশন যেহেতু হয়েছে আমি প্রচুর হাঁটতে পারবো না, প্রচুর আমি জার্নি নিতে পারবো না, কারণ এমনিতেই দুদিন জার্নি করে যেতে হচ্ছে সবথেকে কষ্টকর, আর দ্বিতীয় কথা দুদিন আবার ফেরার জন্য যে দুদিন জার্নি তার এনার্জি আমাকে রাখতে হবে। তো তার মধ্যে যে ওই ডাক্তারের চেক আপের যে দিনের মধ্যে মধ্যে ফাঁকা টাইমগুলো বসে না থেকে হোটেলে, তখন আমরা একটু এদিক ওদিক মানে কাছাকাছির মধ্যে যেটা আমি অন্তত যেতে পারবো সেরকম জায়গায় আমি যাওয়ার চেষ্টা করব। কারণ হতেও পারে যে ভেলোরে হয়তো আর কোনো দিনই যেতে হলো না, তো ভেলোরের মতো জায়গায় যাচ্ছি, ওখানে অনেক কিছু ভালো ভালো মন্দির দর্শনীয় স্থান আছে, সেখানটাও চেষ্টা করবো একটুখানি যাতে যাওয়া যায়।
যেটা আগের বারে অপারেশনের জন্য তো ভাবা সম্ভবই নয়। তো এবারে যেহেতু চেক আপে যাচ্ছি, তো চেষ্টা করবো যাতে দু একটা অন্তত মন্দির কাছে মানে হাঁটা পথে যাওয়া যায়। তো যখনই যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওগুলো দেখবে। আর অবশ্যই ভেলোরের পুরো ইনফরমেশান তোমাদের জন্য আমি নিয়ে আসবো। আগের বারে ভেলোরের ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে তোমরা ব্লগ দেখতে পারো। ভেলোরে যারা যেতে চাও, নতুন যাবে, কিভাবে কোথা থেকে ট্রেন ধরবে, সমস্ত সব কিছু একদম ক্লিয়ার A to Z বলেছি। কোন ডিপার্টমেন্টে কি হয়, ভেলোরের পুরো ভেতরটা চত্বর আমি ভিডিও করে সবটা তোমাদের সাথে শেয়ার করছি, যাতে নতুন কেউ ভেলোরে গেলে যাতে অসুবিধা না হয়। আর এবারও আমি সেম জিনিস করব, যে তোমাদের ভেলোরে যা যা তোমাদের কোয়ারিজ থাকে আমাকে এই কমেন্টে লিখবে, আমি সেইটা নিয়ে তো মানে আমি বলেই দেবো। আর এছাড়াও আমি ভিডিও মানে পার্টিকুলার জায়গায় জায়গায় যেখানে যাব তার সমস্ত নলেজ কালেক্ট করার চেষ্টা করব, তোমাদের জন্য ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, আশা করি খুব হেল্পফুল হবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
আর আমার সাবস্ক্রাইব বাটন কোনটা জানো? এইটা আমার সাবস্ক্রাইব বাটন, এই যে করে দিলাম টক। আর লাইক কোথা করে দিলাম তুই লাইক। আর শেয়ার কি করবো জানো? শেয়ারটা কিরম করে করবো? এটা হচ্ছে আমার শেয়ার হয়ে গেল। কিরকম লাগলো? তো সবটাই তোমাদের ভালোবাসা, সাপোর্ট দরকার।
লাইক।
অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখে চলে যেও না, অবশ্যই চ্যানেলটাকে একটুখানি টক করে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও। আর অবশ্যই কিন্তু ইনফরমেশান যেই ভিডিওগুলোতে থাকবে বিশেষ করে সেগুলো তোমরা কিন্তু শেয়ার করে দিও। তো আজকের জন্য এটুকুই, টাটা।